বন্ধুরা, আমি বিকাশ। আজ আমরা আছি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনা টাউনের কৃষ্ণপুর গ্রামে। এখানে সিরাজুল ভাইয়ার ফার্ম আজকে ইনস্টলেশন কমপ্লিট হলো, দেখে নিন। সিলিং হয়েছে ফয়েলের, দুদিকে কুলিং প্যাড, 18 ফুট আর এদিকে 18 ফুট। দাদার যে পুরনো তিরপল ছিল উনি ওটা খোলেননি, ওর উপরেতে ওই মার্কেটে যেটা কেজি দরে তিরপল পাওয়া যায় সেটাই এখন আপাতত লাগিয়েছেন। এখানে আমরা তিনটে 54 ইঞ্চি ফ্যান ইনস্টল করেছি। দেখুন, এখানে প্রতিটা ফ্যানেতে হেভি মোটর দেওয়া আছে, 1.5 HP motor. মোটরগুলো হেভি মোটর। হেভি মোটর কেন বলছি, এক একটা মোটরের ওজন আছে প্রায় 28 কিলো প্লাস। মোটরের সাইজটা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমরা আলাদা ধরনের একটা টাইমার ইউজ করেছি, যে টাইমার চারটে ইকুইপমেন্টকে আলাদা আলাদা টাইমিংয়ে চালাবে সাইকেলিং সিস্টেমে। আগে যে টাইমার ইউজ হতো সেই টাইমার থেকে প্রতিটা ফ্যানই একই টাইমে চলতো, একই টাইমে বন্ধ হতো। এখানে আমরা প্রতিটা ফ্যানকে আলাদা আলাদা টাইমে সেট করতে পারবো। দাদার ফার্মের এয়ারগুলো দেখুন, জাস্ট লাইট জেলে আপনাকে দেখাই মাটিতে, তাও দুটো ফ্যান চলছে। এরপর আপনাদেরকে প্যানেলটা দেখাই এবং ফার্মের গায়ে এই যে দাদার বাড়ি, এই হচ্ছে আমাদের প্যানেল। প্যানেলেতে আমরা এই যে ডিসপ্লেটা ব্যবহার করেছি, এখানেতে চারটে ইকুইপমেন্টকে আমরা আলাদা আলাদা টাইমে টাইমে চালাতে পারবো। এটা হচ্ছে অন টাইম, অফ টাইম এবং ডিলে টাইম, আবার সেকেন্ড ফ্যানের অফ টাইম, অন টাইম, আবার থার্ড ফ্যানের ডিলে টাইম, তার অন টাইম, অফ টাইম। এখানে চারটে পয়েন্ট আছে, কিন্তু দাদা যেহেতু তিনটে ফ্যান তাই তিনটে কি সেট করা আছে।
প্যানেলের ভিতরের দিকটা একটু আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে আমরা অ্যালার্ম ইউজ করেছি। এই প্যানেলে এখন যে আমরা আলাদা আলাদাভাবে timer display, temperature display use করছি, এর রিসেন্ট আমরা একটা আপডেট নিয়ে আসছি যে একটা ডিসপ্লে থেকে আপনি যে কোনো ফ্যানকে টাইমারেই চালাতে পারবেন, আবার যে কোনো ফ্যানকে টেম্পারেচারও চালাতে পারবেন একটা ডিসপ্লে থেকে, এবং তার আলাদা আলাদা আপনি টাইমও সেট করতে পারবেন ইন্ডিভিজুয়ালি। সেটা করা যাবে 8টা ফ্যানকে, মোট 8টা পয়েন্টকে আপনারা টেম্পারেচারে 4 রকমভাবে, টেম্পারেচারে কি 8 রকমভাবে, টাইমারে কোনোটা টেম্পারেচারে কোনোটা টাইমারে, এইভাবে চালাতে পারবেন। এরকম ডিসপ্লে আমরা আগামী দিনে নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।